আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ফেসবুকে ভিডিও অপশন আসে না, আগে ভিডিও অপশন আসতো, এখন ভিডিও অপশন আসে না। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি মার্ক দিয়ে দিচ্ছি, এখানে কিন্তু আপনি আগে আপনাদের আইডিতে ভিডিও অপশন আসতো, আপনারা এখানে ক্লিক করে ভিডিও দেখতে পারতেন, লাইভ দেখতে পারতেন, সব কিছু কিন্তু এখানে আসতো, কিন্তু বর্তমানে আসে না। তো কী কারণে আসে না এবং কি এই সমাধান কিভাবে করবেন আজকের ভিডিওতে সেই প্রসেসটাই দেখাবো। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তো আপনি প্রথমে চলে যাবেন আপনার এই যে প্রোফাইল 3 লাইন মেনু দেখতে পাচ্ছেন কর্নারে, সেই 3 লাইন মেনুর উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর স্ক্রল ডাউন করে আপনি নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসার পর এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসি একটু অপশন দেখতে পাচ্ছেন, সেই সেটিংস অ্যান্ড প্রাইভেসির উপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখানে আরও একটি সেটিংস শো করবে, আপনি সেই সেটিংসের উপর আবার ক্লিক করে দিবেন। সেটিংসের উপর ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনি নিচের দিকে যাবেন, নিচের দিকে যাবেন, নিচের দিকে যাওয়ার পর এখানে ট্যাব বার নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, সেই ট্যাব বারের উপর আবার ক্লিক করে দিবেন। ট্যাব বারে ক্লিক করে দেওয়ার পর এখানে দুইটা অপশন শো করবে। আপনি এখান থেকে এই যে কাস্টমাইজ দি বার এই লেখাটির উপর আপনি আবার ক্লিক করে দিবেন। তো কাস্টমাইজ বারের উপর ক্লিক করে দেওয়ার পর ঠিক এরকম একটি ইন্টারফেস আপনার সামনে শো করবে। আপনি এখানে দেখবেন ভিডিও কোথাও লেখা আছে। তো আমার দেখুন সবার নিচে লেখা আছে ভিডিও, সবার নিচে দেখুন ভিডিও লেখা আছে এবং নিচে এর ডান পাশে লেখা আছে হাইট। তা আমি এই হাইটের উপর ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে এই যে O2, এই O2 লেখার উপর আপনি ক্লিক করে দিবেন। O2 লেখার উপর ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে বের হয়ে যাবেন, বের হয়ে চলে যাবেন। চলে যাওয়ার পর দেখুন আমার এখানে কিন্তু এই ভিডিও যে অপশনটি কিন্তু চলে আসছে। তো আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পর ভিডিও দেখুন এখানে সবগুলো ভিডিও শো করতেছে। এই অপশনটি কিন্তু আগে ছিল না, আমি আপনাদেরকে প্রমাণস্বরূপ দেখিয়ে দিলাম। আমার এই অপশনটি কিন্তু চলে আসছে। তো আপনারা কিন্তু এইভাবে চাইলে কিন্তু আপনাদের যে ভিডিও যে অপশনটা এভাবেই ফিরিয়ে আনতে পারবেন ফেসবুকে খুবই সহজে। তো ভিডিওটি আজ এ পর্যন্তই। ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।